পোস্তা তৈরি করব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি গ্রিল চিকেন বানাচ্ছি বাসায়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ, এরপর হচ্ছে যে কি মুরগিটাকে আমি ভালো করে ধুয়ে রাখছি, পানি ঝরাই। এরপর হচ্ছে যে কি ছুরি দিয়ে আস্তে আস্তে বুকের মাংসগুলো কেটে দেব, যেহেতু এখানে মশলা ঢোকে না, এজন্য ভালো করে কেটে নেব। এরপরে মশলাগুলো হচ্ছে আগের থেকে আমি মাখিয়ে রাখছি, সেজন্য আপনাদেরকে দেখানো হয়নি। তো আমি মশলাগুলোকে ভালো করে চিকেনের গায়ে লাগাই নেব। যেহেতু মশলাগুলো ভালো করে লাগাইলে কি হয়, স্বাদটা ভালো আসে। তো এরপরে একদম সব জায়গায় আমি লাগাই নিচ্ছি, যেহেতু কোনো অংশ খালি না থাকে। এরপরে আমি কি করব, ভালো করে এটাকে সুতা দিয়ে বেঁধে নিব, যেহেতু তেলে দেওয়ার পরে এটা যেহেতু ছড়ায় না যায়। তো এরপরে এটাকে আমি সব কিছু লাগানোর পরে আধা ঘন্টার জন্য রেখে দিব। যেহেতু আধা ঘন্টা রেখে দিলে কি হবে, চিকেনের মধ্যে এগুলো ভালো করে ঢুকে যাবে। তো এরপরে আমি তেল গরম করার পরে চিকেনটা দিয়ে দিলাম। যেহেতু তেলটা আগের থেকে গরম করা ছিল, হালকা চুলার জালটা একটু ছোট করে দিয়ে তেলটা বসায় রাখছিলাম। এরপরে হচ্ছে যে চিকেনটা দিয়ে দিছি, এখন আরেক পাট উল্টাই দিছি। দেওয়ার পরে আমার সব কিছু মিলাই চিকেনটা আধা ঘন্টা লাগবে। এরপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপরে আধা ঘন্টা পরে আমার চিকেনটা হয়ে গেল। দেখেন কালারটা কেমন আসছে। সাথে ছিল রুটি। তো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, দেখতে থাকুন।